ট্রেনের ধাক্কায় ফের হাতির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি ব্লকের খলাইগ্রাম এলাকাতে। ঘটনাটি ঘটেছে রবিবার ভোর চারটে নাগাদ খলাইগ্রাম রেল স্টেশন সংলগ্ন নাউয়াপাড়া তিয়াত্তর বাই সাত নম্বর পিলারের ঘটনা। যেমনটা রেল সূত্রের খবর, একটি ডাউন লাইনের মালগাড়ির ধাক্কায় দুটি হাতি আহত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত দুদিন থেকে এলাকাতে দাপিয়ে বেড়াচ্ছিল প্রায় চারটি হাতির দল। আচমকা এদিন সকালে হাতির দলটি রেল লাইন পেরোনোর সময় হঠাৎই ডাউন লাইনে ওই মালগাড়ি ধাক্কায় লাইন থেকে ছিটকে পড়ে দুটি হাতি। দলে থাকা হাতি দুটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও লাইনের পাশে থাকা আহত হাতি প্রায় দু থেকে আড়াই ঘন্টা পাশেই পড়ে রয়েছে। অপর একটি হাতি গুরুতর অবস্থায় ঘটনাস্থল থেকে প্রায় পাঁচশো মিটার দূরে গিয়ে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে পৌঁছেছেন ধূপগুড়ি থানার পুলিশ সহ রেলের আধিকারিকেরা। সেই সঙ্গে বন দপ্তরের কর্মীরাও ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে জানা গিয়েছে। হাতি দেখতে উৎসুক জনতার ভিড় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রমশই বাড়তে শুরু করেছে।
এটা ভোরবেলায়।
ভোরবেলা।
হ্যাঁ,
আর দেখার পর কি মনে হচ্ছে, মানে কি কি করে মৃত্যু হয়েছে?
এটা ট্রেনে ধাক্কা খেয়ে মৃত্যু হয়েছে।
ট্রেনের ধাক্কা, ভোরবেলার ঘটনা।
হ্যাঁ, ভোরবেলা।
আর ও মানে কয়টি হাতি?
হাতি আপাতত দুটো দেখা গেছে, ওইটা বর্তমান জীবিত রয়েছে, একটা পা ভেঙে গেছে।
ওটা কি জীবিত রয়েছে আর একটা? কোন জায়গা?
এটা ভোটপাড়া নামাপাড়া।
নামাপাড়া। আপনার নাম?
আমার নাম নূর আলী।